বলবে মাওলা আজ আমি নিশ্চক দেখলাম আজ আমি আখেরাত দেখলাম আজ আমি কবরও দেখেছি আজ আমি জাহান্নামও দেখেছি আর আমি সব শুনছি মাওলা আপনার জবান শুনলাম ফেরেস্তার আওয়াজ শুনলাম জাহান্নামের গর্জন শুনলাম সব দেখছিও শুনছিও কাজেই আজ আমি নিশ্চিত ইন্নামুন আজ আমি কবর আখেরাত হাসর মিজান ফুলসেরাত সব বিশ্বাস করছি অতএব আজকে আপনি আমাকে এই আখেরাত থেকে হাসরের মাঠ থেকে আপনি আমার আরেকবার দুনিয়ায় পাঠান আমি যদি এবার যেতে পারি না আমাল করব। আমি নেকামল করব। কারণ আমি তো নিচ চোখে জাহান্নাম দেখলাম আমি হাসরের মাঠ দেখলাম আমি ভাবছিলাম এগুলো হবে না আজ তো চোখের সামনে দেখে বুঝলাম এগুলো হলো অতএব আমি এখন দুনিয়ায় যেতে চাই আমি আমল করতে চাই আমি আপনার আনুগত্য করতে চাই দোস্ত আল্লাহর কসম বে নামাজি ছেলেরা এই আব্বা তোদের প্রত্যেককে বলি বাফ বাপ সেজদা দিতে মন চাইবে সেদিন মন চাইবে খুব আল্লাহ আপনি একটু সুযোগ দেন না রে মাওলা একটা সেজদা দেই আপনারে একটা নুকু করি মাওলা আমার সিরিয়াল আইতে তো হয়তো বেরিয়ে আছে মাওলা আমারে তো বিচারের জন্য হয়তো সিরিয়ালে আরো পরে রাখবে এই ফাকে আমি আপনাকে একটা সেজেদা দিই আল্লাহ বলেন বলা উশিল্লা নাফসিন হুদা হা এ না ফরমান আমি চাইলে তো দুনিয়াতেই প্রত্যেককে সেজেদা দিতে পারতাম দেওয়াইতে পারতাম আমার আনুগত্য করাইতে পারতাম আমার জমিন আমার আসমান আমার সূর্য আমার চাঁদ আমার রাত আমার দিন আমার নিশ্বাস আমার অক্সিজেন আমার হার্টবিট সবই তো আমার আমি চাইলে পারতাম বান্দা আমি তো বাধ্য করে আনুগত্য নিতে পারতাম কিন্তু যদি বাধ্য করেই নিতাম তো পুরস্কার দেব কেন তাইলে আর পুরস্কার দেব কেন তাইলে আর জান্ন নামের কি দরকার বিচার আচারের কি দরকার আখেরাতের কি দরকার হাসরের মাঠের কি দরকার কারণ আমি যাকে বাধ্য করাই আসে সেজদা করাইছি তো সেখানে তোমার কৃতিত্ব কি আর তোমার যদি কোনো কৃতিত্ব না হয় তো পুরস্কার কি আবার কথা বোঝেন নাই

এবং জিন দিয়া আমি আল্লাহ আজকে জাহান নাম পূর্ণ করব জাহান নাম পুরা করব আজ আমি মাফ করব না আজ আমি বিচার করবো মাফ করতে চাইছিলাম দুনিয়ায় আমি হাজার বার বলছিলাম কত মৌলভী কত বয়স কত হুজুর কত ইমাম কত বক্তা কত আলেম কত পীর কত বুজুগ কত হাজারি করছে জেরে আল্লাহর বান্দা মাফ চাও মাফ চাও মাফ চাও তলবা করো তবা করো তুমি বেটকি দিয়ে উড়াই দিস আর তো হুজুররা কত কথা কয় হ্যাঁ তার কথা শুনে কে না দরকার কি আমি না বাতে না খাইবেন না সুবিধা কি আপনি বেশি কি খাইয়ে উল্টাই লেছেন কাঙ্গাস আর তেলা আর কি তা জানি না আপনি কি দুনিয়া বেশি ভোগ করে ফেলছেন না ফরমান এই যুবক কি বেশি দেখে ফেলছো পরের নর্তকি দেখো মোবাইলের উলঙ্গ ছবি দেখো ওই তোমার মা বেহায়া ছেলে বেটা যে নারীকে মোবাইলে উলঙ্গ ছবি দেখো ও তোর মা বেটা ও তোর তোর মাকে এমন উলঙ্গ কেউ দেখুক একটা নির্লজ্জ বেহায়া বল এখন দাঁড়ায়া বল বেটা তোর মাকে দেখুক উলঙ্গ তোর বোন কে দেখুক বিবস্ত্র তোর মেয়েকে কেউ উলঙ্গ দেখুক তুমি কারো অন্যের মা দেখো সে কি কারো মা না সে কি কারো বোন না সে কি কারো মেয়ে না ও কি কারো না তোমার ইজ্জতের উপরে হাত ধক তোমার ঘরের সম্ভবের উপরে অনেক নাফর আছে এমন যে মূলত এমন নিকৃষ্ট যে যার ভিতরে এমন মানসিকতা যে আমার বোনের সাথে আপত্তি নাই কারণ ইনসানের শেষ রক্ত থাকত মানুষের রক্ত যদি এক ফোঁটা শেষ থাকতো তো নিজের বিবেকে বাঁচত এটুকু বিবেকও যদি কারো না বাঁচে তো তোর শরীরে মানুষের শেষ রক্ত নাই তোর গায়রত নাই বেটা তো আল্লাহ বলেন বান্দা আজ আমি ছাড়বো না আমি তো অবা করতে মাফ করতে চাইছিলাম বান্দা আমি দুনিয়া লক্ষ্যবার বলছি যে বান্দা নব্বই বছরের গুণা হায়াত থাকতে যদি মাফ চাও আমি আল্লাহ নব্বই বছরের গুণা একসাথে মাফ করে দেব আল্লাহ বলছে হায়াত থাকতে যদি তওবা করতা আমি আসমান সমান গুণা মাফ করে দিতে রাজি আমি সাগরের ঢেউ পরিমাণ গুণা মাফ করে দিতে রাজি আমি আল্লাহ হিমালয় পর্বতের সমান গুনা মাফ করে দিতে তো বান্দা বান্দা তুমি চাইলে আমি মাফ করব তো কিন্তু এটা দুনিয়ার হায়াতে মাফ করবো ইন আতাইতানি তানি লাইলান আতাই তুকা লাইলান আল্লাহ বলে বান্দা গুনা নিয়ে যদি তুমি রাত গভীরে আমার কাছে আসো আমি মাকফরাত নিয়ে রাত গভীরেই তোমার কাছে আসবো ইন আতাইতানী নাহারান আতৈ তুকা তুমি যদি দিনে আসো আমি দিনে আসবো তুমি বান্দা আসবা গুনা গুনানিয়া আমি রব আসব রহমত মাক নিয়া তুমি আসবা এক বিগত আমি আল্লাহ আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি আসবো দুই হাত তুমি আসবে হাঁটতে হাঁটতে আমি রব নিয়ে আসবো দৌড়তে দৌড়তে আজ দেবো মাফিনী কিন্তু বান্দা আজ আখেরাত হাসরের মার আজ আমি রাহমান না আজ আমি রাহিম না আজ আমি জাব্বার আজ আমি কাহার আসরের মাঠে আমি আজিজ আমি জুমতি আজকে আমি প্রবল প্রতাপান্বিত প্রচন্ড রাগান্বিত আজকে আমি জুমতি কাম প্রতিশোধ গ্রহণকারী আজকে আমি সাদিদুল কাপ কঠিন শাস্তিদাতা আজকে আমি সারি হিসাব বড় দ্রুত হিসাব গ্রহণকারী ফায়াউমা ইদিল্লা আদা বাহু আল্লাহ বলে বান্দা হাসরের ময়দানে বান্দা তোরে আমি এমন শাস্তি দেব রে বান্দা কায়নাতের সবাই মিল কেউ তুকে এমন শাস্তি ইতিপূর্বে দেয় না আমার রহমত যেমন দেখছিলাম অনেক দিন আজ আমার শাস্তি দেখবা তুমি মায়া করছিলাম তো আমি 60 বছর কত রাত গেল একটা সেজদা দাও নাই আমি এক বেলার ঘুম বন্ধ করি না তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটি বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই না ফরমান তারপরও যখনই ঘুম থেকে উঠতে চেয়েছ আমি আল্লাহ দুই চোখে আমি খুলে দিয়েছি তোমার ঘুম ভাঙ্গায় দিছি আমি তো নারাজ হই নাই আমি তো নারাজ হই নাই আল্লাহ তাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা মৃত্যুর সময় আল্লাহ বলেন যেভাবে রুহু শরীর থেকে আলাদা হয় প্রত্যেকবারের ঘুমের সময়ও খুদার কসম আল্লাহ কোরআনে বলে প্রতিবার ঘুমে মানুষের রুহু আমি আল্লাহ দেহ থেকে আলাদা করে ফেলি মৃত্যুর দিন যেমনি আর রুহু ফেরত দেই না ঘুমের রুহুটাও আমি চাইলে ইচ্ছা করলে আর ফেরত না দিয়ে রাখতে পারি আমি প্রতিবার ফিরাই নিউসিনুম ওখরা ইলাজ আলিম মুসাম্মা এভাবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি প্রত্যেকবারে রুহুটা ফেরত দিই ফেরত দিই কিন্তু একদিন এমন নেওয়া নেবো রে বান্দা আর কোনোদিন আমি ফেরত দেব না আর না আর না চলো ভাই আসলে নিয়ম মাফিক বক্তা ওয়াইজ যেমনি সুন্দর করে গুছিয়ে গেছে আমি পারি না আমি এই বক্তের বক্তা হই নাই এই যে নাওলা জাওলা বল না আর আমি আমার আবেগ যে কথাটা বুঝাইতে চাই না আলহামদুলিল্লাহ কি পরিবমন জওয়ান মুসলমানের সন্তান প্রিয় ভাই বাবা দৌরায় আসছেন মাশাআল্লাহ এটা যেন শুধুমাত্র এতটুকু বিশ্লেষণ না হয় যে কোনো বক্তার জনপ্রিয় খোদার কসম এর দ্বারা কোনো লাভ হবে না আমার না আপনাদের না আমার না আপনাদের যুবক ভাই আমি হাত জোর করে বলি দোস্ত আমার আমি এটুকু অনুরোধ করলাম আব্বা তুমি কিংবা আমি সবাই ভাবলাম যে বক্তার এখন অনেক জনপ্রিয়তা অনেক মানুষ হয় অনেক মানুষ ওয়াজ হনে ইতান দিয়ে কিছু তো না আমার না আপনার বরং আমরা প্রত্যেকেই আমাদের জীবনের মধ্যে যেন ভারসাম্যতা আমাদের জীবনের একটা ভারসাম্য দরকার ব্যালেন্স দরকার আমাদের জীবনের একটা ভারসাম্যতা আল্লাহ বলছে বান্দা শোনো আল্লাহ বলছে বান্দা দুনিয়া আমি দিচ্ছে এই হাসি এই কান্না এই রোদ এই বৃষ্টি এই আলো এই বাতাস এই আকাশ এই জমিন এই রাত্র এই দিন এই উপার্জন এই খ্যাত এই ফুল এই ফল এই ফসল স্ত্রী নামের এই মহিলা মা নামের ওই মহিলা বাচ্চা নামের ওই সন্তান তোমার দেহ তোমার শরীর তোমার সব আয়োজন এ তো আমার দেওয়া এ তো আমি দিছি তোমার জন্য তোমারে দেওয়ার জন্য ভোগ করার জন্য দিছি তো আমি আমি তো তোমার সব চাহিদা আমি দিচ্ছি মাকে দেখলে তোমার কলি যায় একরকম মনে হয় তোমার স্ত্রীকে দেখলে তোমার দিলে ভিন্ন রকম মনে হয় এই ভিন্ন রকম অনুভূতি তামি আমি দিস যদি এক করে দিতাম দনদণ্ডে যদি মা মনে হইতো কথা বলে না মার বিবি যদি দুজন মা মনে হইতো অথবা মা আর বিবি দুজনকে যদি বিবি মনে হইতো এই সংসার চলতো এই দুনিয়া চলতো যে মাকে মনে যা মনে হয় তা স্ত্রীকেও তাই মনে হয় অথবা স্ত্রীকে যা মনে হয় মাকেও তাই মনে হয়